আওয়ার চ্যানেল ডাজনট প্রমোট এনি ভায়োলেন্ট হার্মুল আর ইনলিগাল অ্যাক্টিভিটিস আবারও কঙ্কাল কাণ্ড এবার মালদার রৌতুয়ারা আইল পাড়ায় চাষের জমি খুঁড়ে মিলল কঙ্কাল কিছুদিন আগে পর্যন্ত এই জমিতে বড় বড় পাট গাছ ছিল কেটে সেই জমিতে কলাই চাষের করতেই মাটির নিচ থেকে উঠে আসে হাড় গোড় সমেত একটি নর শুধু তাই নয় কঙ্কালের পাশ থেকে একটি চাকু এবং ওষুধের খালি স্টিব উদ্ধার হয়েছে যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় পরে রতুয়া থানার পুলিশ গিয়ে নর উদ্ধার করে পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ কি দেখলেন এখানে আছে দেখছি একটা জীব মানে মানুষের কঙ্কালের সমেত মানে সব সবকিছু রাখা আছে দেখলাম এখানে দেখছি মানে চাকুও আছে রাখা মানুষের কঙ্কাল মানে মাথা মুন্ড পা হাড় দেখে আছে মানুষের মানে মাথা মুন্ড সব রাখা আছে এখানে আর এখানে দেখছি এটা ঘুমের ওষুধের মতন মানে দেখতে পাওয়া যাচ্ছে কি মনে করছে না এটা মনে হচ্ছে কেউ বা কারা মাঠের করে হয়েছে হয়তো ফেলে দিয়েছে হয়তো এই ঘটনা কি আগে বা কখনো এই মাঠে ঘটেছে না আমরা তো কোনোদিন আজকে প্রথম শুনলাম আমরা শুনতে পেয়ে ছুটে এসে দেখছি এরকম অবস্থা ঠিক ঠিক তো কী চাইছেন এটা কীরকমভাবে এটা পুলিশে তদন্ত করে দেখুক ডিএনএ যাচ হোক এটা মানুষের কঙ্কাল তো তোরে উপযুক্ত যেরকম প্রমাণ কারো কেউ তো মরেছে কারো মায়ের মায়ের কোল তো খালি হয়েছে তার সঠিক মানে প্রমাণ বের করে ওর উপযুক্ত সাজা হওয়া উচিত এই এলাকায় কি ওই দুষ্কৃতীদের আনাগোনা আছে সেরকম তো নাই কিন্তু এটা প্রথম দেখলাম আজকে এটা কি আপনার মানে প্ল্যানিং করে মার্ডার মনে হচ্ছে না কি মনে তো ওরকমই তো মনে হচ্ছে এখানে চাকু রাখা আছে দেখছি এদিকে এদিকে ঘুমুর ওষুধ রাখা আছে এটা কোন মাঠ বলে এটা আমাদের মানে পূর্ব মাঠ মানে সামসি রোড রাস্তার পূর্ব মাঠটা আমরা যে सिंहिया जेटा बोली दोलघाट दोलघाटर मान